কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল, সেটা হচ্ছে আপনার বারোমেশি জলপাই, যা খাইলে জিভি জল এসে যায়। অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিভি কিন্তু জল এসে যাবে। সেই লোভনীয় একটি ফল জলপাই, তাও হচ্ছে আপনার ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, কত সুন্দর সুন্দর গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন। আর আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে হচ্ছে গাছ সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে, সাবধান। তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে ক্রয় করবেন, তা না কিন্তু হচ্ছে আপনার দেখাবে একটা দেবে কিন্তু একটা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফোনে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন, তা না কিন্তু আপনারা হচ্ছে ঠকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে। আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু, ওরে আল্লাহ, এই যে কোলবালিশ লেবু, এই যে দেখেন কোলবালিশ লেবু, লেবুর সাইজ দেখতে পাচ্ছেন? এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবুর সাইজ। এটা হচ্ছে আপনার হচ্ছে বারোমাসি সিডলেস কাগজি লেবু। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে, একটা একটা ফল হচ্ছে 100-200 গ্রাম করে ওজন এক একটা ফল। এই যে লেবুগুলো 100-200 গ্রাম করে ওজন, কি পরিমাণ হচ্ছে লোভনীয় ফল সেটা আপনারা দেখেন। কাগজি লেবু, বারোমাসি সিডলেস কাগজি লেবু, এই যে দেখেন, এই দেখেন হচ্ছে গাছে হচ্ছে এই দেখেন ফুল, এই দেখেন ফুল, এদিকে আবার হচ্ছে এই ছোট ধরতিছে, এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন আবার হচ্ছে বড়, এই যে দেখেন, এই দেখেন বড়, এক একটা পাশের বালিশের মতন মতন বড় বড় এক একটা হচ্ছে ফল। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার 12 মাসই কিন্তু হচ্ছে হয়ে থাকে এই ফোর সিজন লঙ্গান গুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে এগুলো প্রবাসী ভাইরা কিন্তু হচ্ছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই, ভাই আসসালামু আলাইকুম। আমি আপনাদের হচ্ছে মাঝে এই যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান, আপনাদের জন্য আরো নিয়ে আসলাম আমি হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায়। এই সুমিষ্টি একটি ফল সুইট লেমন, এই গাছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুইট লেমন গুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এক এক জায়গায় এক এক থুমকায় দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে। আপনার ফল সহ কিন্তু হচ্ছে সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন। ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা।
এই দেখেন এর ভ্যারাইটিটা একটু আপনারা দেখেন, এই যে দেখেন ভ্যারাইটিটা দেখেন, আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন। এগুলো হচ্ছে আপনার এই গাছে হচ্ছে পেয়ারাগুলো হচ্ছে পোকা ধরে না, আপনার হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম আপেলের মতন হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর দানাগুলো একদম সফট, একদম নরম, গালে দেবেন না মনে করেন হচ্ছে আমি অমৃত খাচ্ছি না। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো দেখাতে যাচ্ছি বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। এই যে দেখেন, এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। তাই বস্তা বস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে বিদেশি একটি ফল নিয়ে হাজির হলাম। এই যে সবই হচ্ছে আপনার কলমেরই গাছ, কিন্তু এগুলো হচ্ছে এই বছরে হচ্ছে আপনার ফল পাবেন। এটা হচ্ছে আপনার পিস ফল। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর, একটু আস্তে করে হচ্ছে ধরে দেখান, কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে 12 মাসই হচ্ছে আপনার কেজি পেয়ারা। এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার এরকমই 12 মাস হচ্ছে হয়ে থাকে এই পেয়ারাটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন। আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ল্যাসপতি গাছের গঠনগুলো একটু দেখেন। বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি গাছ আছে আমার কাছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ল্যাসপতি আছে। এই বছরেই কিন্তু ফল ল্যাসপতি গাছে, এই বছরেই ফল। কি পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্রগুলো সেটা আপনারা দেখেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে, ল্যাসপতি গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ আছে। আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন 99 আপেল। এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে এই আপেল গাছে, এই সিজনে কিন্তু হচ্ছে আপনার আপেল গাছে ফল আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এইসব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, পুষ্টিগুণে ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল। এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের।
যারা হচ্ছে এই ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছের ভেতরে আপনি 4 ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন। আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার 4 ধরনের মশলাগুলো না দিলেই কিন্তু চলবে, শুধু হচ্ছে গাছের পাতাগুলাই আপনার হচ্ছে দিলেই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা। এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের, এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে 4 ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলাগুলো নিতে চান, আমার কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার অল মশলা আছে। যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশলা আছে আমার কাছে, এই যে দেখেন হিউজ পরিমাণ মশলা আছে, আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন মালা আপেল, এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালা আপেলের। তাই যে সকল ভাইরা হচ্ছে মালা আপেলগুলো হচ্ছে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল এই মালা আপেল। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি, এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ার জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। আপনারা কিন্তু কয়েকটা জাতের হচ্ছে রামবুটান কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে। ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ।
এই সাইডে আসেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, খুবই হচ্ছে জনপ্রিয়। এই যে এক পাটি নিয়েছে, এই 20 পিস দিছি এক পাটির, এই যে এক সাইড করে রাখছি। এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ, রামবুটান। এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের। এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু কলবের। B0 আছে। এই যে দেখেন, এই সাইডে হচ্ছে আপনার, এই দেখেন, এই সাইডে হচ্ছে গাছগুলো দেখেন, আমার মাথা ছাড়া কত বড় বড় চারা, বিগ সাইজের, বিগ সাইজের চারা। যারা মনে করেন হচ্ছে রামবুটানে হচ্ছে বাগান করতে চান, তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে, স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে 64টা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, রামবুটানের হচ্ছে আমার ই দেওয়া আছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডের হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ, তাই এখনই হচ্ছে আপনার গাছগুলো রোপণ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।